ও দাদা, আজকে গোজালু দিয়ে হোল মাছটা তোমার দ্বার কেমন লাগছে?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
ছোট আব্বা, আপনার দ্বারা কেমন লাগে?
আজকে কোনো কথা কওয়ার টাইম নাই, আজকে খালি লোক মার উপরে লোক মার।
আরে মিয়া, তাই খাইতে তাই না, আপনারা ডিস্টার্ব করবো না।
আর উঠালাম না, পাইলে পাইলে।
এ কি পাইছো, কি মাছ ওটা?
আসসালামু আলাইকুম দর্শক, সকলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গ্রামে থাকলে এই একটা মজা। এই মতো বাড়ির পিছনে বের এসছে, আজকে এই বের দিয়ে তাজা একটা হোলমাছ লইছি। আজকে এই হোলমাছ দিয়ে আর গোজালু দিয়ে গরম ভাতে খামু, এ কিন্তু খাইতে কিন্তু একসের মজা। লন মগো লাগে। আপু এই দেও কত বড় একটা হোলমাছ লইছি, এইটা কুড়ো মুই যে গোজালু লই আই. দর্শক, এখানে যে আলু আছে কেউ কইবে আমি কই যে একটা ম্যাজিক দেখামু।
এ হে ছোট আব্বা, এই দেয় নাই ভাঙ্গিয়া কাটি গাছ কোপরে মনে হয়। দেখছেন দর্শক, আলু গিয়াছে কই, এককালে মাটির নিচে গেছে গিয়ে, কতক্ষণ ধরে সালাইতে গেছি, এই একটু বাইরে এসে। এই আল্লাহ জি নাম, এই ও হ্যাঁ ছোট আব্বা, উঠি গেছে উঠি গেছে। এ হে ভাঙ্গিয়াও গেছে,
মেমালা ভাঙছি।
নিচে অন আছে। তা মগো কিন্তু অর্ধেক আলু উড়ে নিয়ে শেষ। দেখেন আল্লাহর রহমতে আলু এককাল খারাপ পাই নাই, আরো আলু উড়াইতে আছে। তাই এখন দিয়ে কিছু আলু ধুইয়া ওরা হলমাছ দিয়ে রান্দা সরাই দিমু। এখন মগো গোজালুটারে সেদ্ধ করে লইতে হইবে। এদিকে মগো হোল মাছটা কোড়া হয়ে গেছে। এখন হলুদ আর লবণ দিয়ে মাছটা মাহাইয়া তেলে ভাজতে লমু। মগো মাছটা ভাজা হয়ে গেছে, এখন উড়ি ফেলামু। গোজালু দিয়া শোল মাছ রান্দার লাগিয়া সর্বপ্রথম ওরা কড়ার মধ্যে তেল দিয়ে দিমু। তেলটা গরম হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিমু, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, স্বাদ মতন লবণ। মশলাটা কষানোর লাগিয়া এখন অল্প একটু মৌ দিয়ে লমু। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, এখন মোরা হারা মৌ দিয়ে দিমু। ঝোলটা উতলেই গেছে, এখন মোরা সেদ্ধ করা গোজালুটি দিয়ে দিমু। এখন মোরা ভাজা মাছটা দিয়ে দিমু। মগো মাছটা প্রায় হয়ে গেছে, এখন কটা ধনিয়া পাতা দিয়ে দিমু। মগো গোজালু দিয়ে হোল মাছ রান্দা শেষ, এখন উড়েই ফেলামু।
তো দর্শক, অবশেষে গোজালু দিয়ে হোলমাছ রান্দা শেষ। এখন বাইরে আর চাচারে লাই খাইয়ে দেখবো যে কেমন হয়েছে। তো ভাই কাকু তার বিসমিল্লাহ কই দেওয়া শুরু করি। তো তরকারিটা দিয়ে দিই। ধরেন কাকু। তো কাকু আরেক পিস মাথা দিই মেরে।
না না, তুমি লও, বুড়ো মানে মাথা খাইতে রি।
আচ্ছা তাহলে আমি যখন কইছেন তা বিসমিল্লাহ কই খাওয়া শুরু করি আমরা।
আচ্ছা,
আচ্ছা,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও দাদা, আজকে গোজালু দিয়ে হোল মাছটা তোমার দ্বার কেমন লাগছে?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
ছোট আব্বা, আপনার দ্বার কেমন লাগে?
আজকে কোনো কথা কওয়ার টাইম নাই, আজকে খালি লোক মার উপরে লোক মা।
আরে মিয়া, তাই খাইতে তাই না, আপনারা ডিস্টার্ব করবো না। ও আব্বু, তুমি দি কোনো কথা কও না, তোমার দ্বার কেমন হয়েছে?
হ্যাঁ, আমার ধারে তো বেড়া ধনিয়া পাতাটার জন্য স্বাদ আরো দ্বিগুণ বাইরে গেছে মনে হয়।
কাকু একটু আলু টালু দিয়ে দিই আমারে।
দাও।
তো দর্শক, আশা করি আজকে মগো এই ভিডিওটা আম্মেগো হগলটির দ্বারা খুবই ভালো লাগছে। আর যারা যারা গোজালু দিয়ে হোলমাছ খান নাই, একবার না একবার ট্রাই করবেন, এর স্বাদ কিন্তু অনেক মজা। তো মুই আর মোর ভাই আর কাকু খাইতে থাই, আম্মেরা দেখতে থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।